তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। লক্ষ লক্ষ জনগণ এই এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, রাস্তায় নেমেছে, উল্লাস প্রকাশ করেছে। যারা রাস্তায় নেমে তারা ঘরে বসে শেখ হাসিনার পতনকে, বিজয়কে তারা উল্লাস প্রকাশ করেছে। এই ধরনের গণ অভ্যুত্থান আমার জানা মতো বা ইতিহাসে আমি যতটুকু দেখেছি কোথাও ঘটেছে কিনা আমার জানা নেই। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ বাঙালি জাতির আড়াই হাজার বছরের যে ইতিহাস আমি যে সামান্য জানি, এই আড়াই হাজার বছর ইতিহাসে সবচেয়ে বিশাল এবং সর্বোচ্চ, এর চেয়ে কৃতিত্ব বাঙালি জাতির কীর্তি আর কখনো হয়নি। এবং আমি যতটুকু আমার যৎসামান্য জ্ঞান আছে, আমি প্রেডিকশন করতে পারছি না নিয়ার ফিউচারে এই ধরনের কোনো কীর্তি অর্জিত হবে কিনা। উনিশশো চব্বিশ সালে যে গণ অভ্যুত্থান হয়েছে, আমি মনে করি এই গণ অভ্যুত্থান উনিশশো একাত্তর সালের স্বাধীনতা সংগ্রামের মুক্তিযুদ্ধের এই ধারাবাহিকতা। আমি এই মুক্তিযুদ্ধ, এই এই গণ অভ্যুত্থানে আমারও যৎসামান্য ভূমিকা ছিল, বিশেষ করে মান্না ভাই সাথে বিভিন্ন সময়ে তার সংগঠনের সাথে আমার কর্মপরিধিতে যতটুকু পারমিট করে এবং অন্যান্য নেতৃবৃন্দ যারা আছে সোশ্যাল সংগঠন যুক্ত হয়ে কাজ করার চেষ্টা করেছে, কাজ করেছে দীর্ঘদিন ধরে। আজকে যে সেমিনারের বিষয়টি এখানে উপস্থাপন করেছে খুবই খুবই গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আজকে আমাদের এই জাতির জন্যে। আমি মনে করি এই বর্তমান যে ডক্টর ইউনূসের সরকার, তিনি ক্ষমতা